তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolly Karmakar vlog. তো তোমাদের দেখিয়ে দেবো, আবার একটা প্যান্ট অর্ডার করেছিলাম। তো তোমাদেরকে আমি বলেছিলাম কি অর্ডার করব, তো একটা প্যান্ট অর্ডার করেছিলাম, সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিই, এটা খোলা যাক। এই যে পার্সেলটা দেখো, তো চলো তোমাদের দেখিয়ে দিই। তো চলো তোমাদের দেখিয়ে দিই পার্সেলটা কী এসছে। একটা প্যান্ট এসছে, অবশ্য তোমাদের বললামই। ছিঁড়ে ফেলি, ঠিক আছে? চলো ছিঁড়ে ফেলি। কাঁচি আর দরকার নেই, হাতেই ছিঁড়ে ফেলবো। কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করো। দেখো, এটা না গেঞ্জির না, প্যান্টটা গেঞ্জির না, কিরম একটা কাপড়ের, কি কাপড় বলে জানি না। দেখো প্যান্টটা, তবে যেমন দেখেছিলাম অমনই আসেনি, একটু অন্যরকম এসছে। আর আমার হবে কি না সেটা আমাকে দেখতে হবে। এটা যেমন চেয়েছিলাম আসেনি, অন্যরকম একটু এসছে। দেখো বন্ধুরা, একটু ব্যালন ব্যালন টাইপের, খুব একটা ভালো আসেনি। কারণ পকেট আছে দুটো, এখানে একটা ব্যাক পকেট আছে, একটা কার্গো প্যান্টের মতোই আর কি, কিন্তু গেঞ্জির না, ভালো না কাপড়টা, অতটা ভালো না। কি আর করব, এসে গেছে যখন রেখেই দিই, নষ্ট করে তো লাভ নেই। মানে পরবো শীতের সময়, কিন্তু যেরকম এসে চেয়েছিলাম সেরকম টাইপের হয়নি। তোমাদের কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করো। আমার তো খুব একটা ভালো লাগেনি। এখানে একটা প্যান্ট পকেট আছে, জামাটা ভালো এসছে কিন্তু প্যান্টটা খুব একটা ভালো আসেনি, কেমন যেন একটু ছেলে ছেলে। ঠিক আছে চলো, যেমন এসছে তেমনই রেখে দিই, তাই না? ঠিক আছে চলো, টাটা। কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করো। জামাটা ভালো এসছে কিন্তু প্যান্টটা আমার অতটা ভালো লাগেনি, প্যান্টটা খুব একটা। তো চলো টাটা।
তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel Dolly Karmakar blog. তা তোমাদের দেখিয়ে দেবো আবার একটা প্যান্ট অর্ডার করেছিলাম। তো তোমাদেরকে আমি বলেছিলাম কি অর্ডার করব, তো একটা প্যান্ট অর্ডার করেছিলাম, সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিই, ঠিক আছে? তো চলো তোমাদের দেখিয়ে দিই, এটা খোলা যাক। এই যে পার্সেলটা দেখো, তো চলো তোমাদের দেখিয়ে দিই।